Science activity চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার প্রিয় ছাত্রছাত্রীরা সকলেই তোমরা ভালো আছো। আজকে আমরা একটি মজার পরীক্ষা করব, যেই পরীক্ষাটি শুধু মজাই নয়, এখানে বিজ্ঞানের বেশ কিছু তত্ত্ব জানতে পারবো। তার সঙ্গে অন্যান্য ভিডিওগুলির মতোই আমরা এই পরীক্ষাটি কেন হচ্ছে, কিভাবে হচ্ছে সেই বিষয়গুলোও আলোচনা করব। তো প্রথমেই আমরা এই পরীক্ষাটিতে চলে যাই। এখানে একটা প্লাস্টিকের কাপ আছে এবং একটা পাইপ দিয়ে আটকানো আছে। আমরা পাইপটা অবশ্যই পেন পেন থেকে নেওয়া হয়েছে, পেনের পেনের একটা অংশ। আমরা এই জল দিলে জলের একটা উচ্চতার পরে গিয়ে জলটা নিচের দিকে পড়ে যাবে, এটা সকলেই জানি, যারা পড়াশোনা করি আর নাই করি তাতে কোনো এসে যায় না, সবাই জানে এই বিষয়টি। কিন্তু যেটা মজার বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমার কাছে আরেকটা খালি প্লাস্টিকের একটা বোতলের অংশ আছে পেছনের দিকটা, জাস্ট এর উপরে যদি ঢাকা দিয়ে দিই তাহলে দেখতে পাচ্ছি সে পুরো জলটাই কিন্তু বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, যেটা এতক্ষণ হচ্ছিল না সেটা কিন্তু এটা ঢাকা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জলটা চলে যাচ্ছে। আবার পরীক্ষাটি করে দেখা যাক। জল দিচ্ছি, জলটা কাপের মধ্যেই থাকছে, কিন্তু একটা উচ্চতার পরে যেহেতু পাইপটা আছে ফলে তার উপরে জল আর বাড়তে পারবে না। কিন্তু এই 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 অংশটা দিয়ে দিলে দেখা যাচ্ছে সেই বাকি অংশটুকু জলও চলে আসছে। এবং এটা দিয়ে অনেকে, যেমন এটা একটা মজার পরীক্ষা আমরা করে দেখাতে পারি ম্যাজিকের মতো, কিন্তু অনেকেই আবার এটা নিয়ে ভণ্ডামিও করে যে এখানে মন্ত্র করে এটাকে নাম নামিয়ে দেওয়া হচ্ছে। এবং কি করে না, এখানে কোনো একটা মূর্তি বসিয়ে দিল, বললো যে মূর্তি কখনোই ডুববে না। হ্যাঁ, মূর্তি যখনই মূর্তির মাথা পর্যন্ত জল আসবে সেই জলটা অবশ্যই তখন একেবারে মন্ত্র বলে মূর্তির পায়ের কাছে জল চলে আসবে। হ্যাঁ, একটু একটু ডুবিয়ে দিলে কিছু হবে না, কিন্তু যখনই মূর্তিটির নাক পর্যন্ত জল আসছে তখনই সেটা অটোমেটিক নিচের দিকে চলে আসবে। এবং এটা অনেকে করে থাকে। তো আমরা আমরা সেটা করছি না, আমরা যেটা করছি যে কেন জলটা এলো সেটা জানতে হবে। তো এটা এও হতে পারে, এখানে জল নিয়ে শুধু এই এইটা নয়, এই বোতলের ঢাকনাটাও হয়তো হয়ে যাবে এখানে। এক্ষেত্রে বোতলের ঢাকনাটা ঢাকিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বাকি জলটাও নিচের দিকে চলে এলো। কিন্তু শেষের দিকে দেখতে হবে জলটা কিন্তু আসছে, হ্যাঁ শেষ হয়ে যাবে, যা সামান্য একটু থাকবে, এবং সেটা কেন থাকবে সেটা আমরা আলোচনা করব। তো এটা আসলে অনেকেই বুঝতে পারছে যে এটা সাইফনের ক্রিয়া। তো এখানে আমরা সাইফন কিভাবে কাজ করে সেটা বুঝে নেব, এবং এই সাইফনের ক্রিয়াটা প্রায় প্রত্যেকেই জানে, কিন্তু সাইফন নামটার সঙ্গে হয়তো সবাই পরিচয় নেই, সবার নাও থাকতে পারে। কিন্তু যারা মাঠে কাজও করে তারা একটা উঁচু জমি থেকে নিচু জমিতে জল আনতে গেলে একটা মোটা পাইপের সাহায্যে পাইপের মধ্যে জল ভর্তি করে দু মুখ বন্ধ রেখে যদি উঁচু জমিতে জলযুক্ত জমিতে ফেলে দেওয়া হয় তাহলে ওই জলটা নিচু জমিতে চলে আসে। তো এটা আসলে কীরকম কাজ করে না সেই সাইফনটাও আমরা আজকে বুঝবো। খুব সহজভাবে বোঝার চেষ্টা করছি যে মনে করা হলো এরকম একটা পাইপ, খালি পাইপ ডুবিয়ে দেওয়া হয়েছে। তো এক্ষেত্রে কী হবে, এক্ষেত্রে যদি এই বিন্দুতে চাপ যদি এই বিন্দুর থেকে বেশি হয় তাহলে জলটা এইদিকে যাবে, আর যদি এই বিন্দুর চাপ এদিকে বেশি হয় তাহলে এদিকে আসবে। তো যখন খালি পাইপ ডুবিয়ে দিচ্ছি তখন কি হচ্ছে না, এদিকের বায়ুমণ্ডলের চাপ ধরলাম পি জিরো, চাপ সব দিকে সমানভাবে কাজ করে, এখানে এইভাবেও কাজ করবে বায়ুমণ্ডলের চাপটা। তাহলে এখানে এর ভিতরেও বায়ুস্তম্ভ আছে এবং সেই মিলে, এবং এই বায়ুস্তম্ভের চাপ তো খুব একটা বেশি হবে না, কিন্তু এই পি জিরোটা হচ্ছে যত দূর আমাদের বায়ুমণ্ডল আছে সেই জন্য হলো, আর এটা তো সামান্য, ফলে এটা আমরা এখানে পি জিরো ভাবতে পারি। আবার এদিকে এদিকেও পি জিরো কাজ করছে, সেটা জলের মধ্যেও কাজ করছে, এই বিন্দুতেও পি জিরো কাজ করছে, পি জিরোটা এদিকেও কাজ করছে, অর্থাৎ এদিকেও পি জিরো কাজ করছে, এদিকে পি জিরো কাজ করছে। এবার কেউ বলতে পারে যে জলের অংশটা কী হবে না, এই জলের অংশের জন্য এই জলের যে চাপ আর এই জলের নিচের দিকে যে চাপ দুটো তো সমান হবে, উচ্চতা যেহেতু এখানে একই সমান হবে, ফলে এইটা আমরা হিসাব করছি না। তাহলে এখানে পি জিরো এদিকে আর এদিক থেকেও পি জিরো, তাহলে এই মুহূর্তে জল কোনো দিকেই যাবে না। এবার এটাকে ভর্তি করে, বাতাস টাতাস নেই এর মধ্যে, ভর্তি করে জলটাকে ডুবিয়ে দেওয়া হলো, জলের মধ্যে পাইপটা ভর্তি করা হলো জল দিয়ে, দিয়ে পাইপটাকে ডুবিয়ে দেওয়া হলো। এই অবস্থায় কী হবে না, এই অবস্থায় পি জিরো তো এইদিকে ছিল খালি অবস্থায়, এদিকে এই অংশেও পি জিরো ছিল। এখন জলের জন্য কি হবে, জলের জন্য এই নিচের দিকে একটা চাপ কাজ করবে, সেটা হচ্ছে এইচ, যদি এটা এইচ টু উচ্চতা হয় এইচ টু রো জি, নিচের দিকে অবশ্যই কাজ করবে। আর এই অংশটা যদি এইচ ওয়ান হয় তাহলে এইটা হয়ে যাবে এইচ ওয়ান রো জি, কোন দিকে, নিচের দিকে। তাহলে এই বরাবর ডান দিক বরাবর যদি আমি বললাম পি ওয়ান আর বাম দিক বরাবর হলো পি টু, যদি পি ওয়ান পি টু সমান হয় তাহলে জল যাবে না কোনো দিকে, যদি পি ওয়ান বেশি হয় তাহলে জলটা ওইদিকে যাবে, যদি পি টু বেশি হয় জলটা এইদিকে আসবে। এখন কে বেশি সেটা আমাদের দেখতে হবে না, সেটা দেখার জন্য আমরা কি করব না, পি ওয়ান তাহলে কত হবে, পি জিরো ছিল ওই দিকে আর বাদ চলে যাচ্ছে কত, এইচ ওয়ান রো জি, আর পি টুটা কত হলো এই বিন্দুতে, পি টুটা ছিল এই দিকে হিসাব করছি কিন্তু, তাহলে এই দিকে আছে পি জিরো, আর তার বিপরীত দিকে কত আছে নিচের দিকে এইচ টু রো জি। তাহলে এখানে পি ওয়ান যদি সমান সমান হতো তাহলে শূন্য হতো। এবার যদি এইচ ওয়ান এইচ টু সমান সমান না হয়, অর্থাৎ এই এই এটা যতটা এটা ততটা নিলে সমান সমান হতো, জল কোনো দিকেই যেত, এর জল এদিকে পড়ে মানে যেত না, অথবা সামান্য একটু যদি উঁচু হয়ে যেত তখন এই জলটা এদিকে চলে আসতো, একটু মানে এদিকটা একটু বেশি হলে এদিকে হবে, কি করে সেটা দেখা যাবে না, দেখতে হবে P one minus P two কী হয়, পি ওয়ানটা ওইদিকে পি টুটা এইদিকে, তাহলে এটা বাদ টাদ গিয়ে কি থাকে P zero minus H one rho g minus P two মানে P zero plus H two rho g, হ্যাঁ এটা প্লাস হয়ে গেছে, তাহলে পি জিরোটা কেটে গেল, আর প্লাসটা আগে যদি লিখি তাহলে H two minus H one rho g common নিয়ে নিলাম। তাহলে এবারে কি দেখা গেল, যদি এইচ টু বেশি হয় তাহলে P one minus P two বেশি, অর্থাৎ পি ওয়ানটা বেশি হবে, অর্থাৎ যদি এইটা এইটার থেকে এদিকে সামান্য একটু বেশি হয় তখন পি ওয়ান বেশি হবে, অর্থাৎ জলটা এদিকে যাওয়ার চেষ্টা করবে, যাওয়ার চেষ্টা করলে এখানে তো শূন্যস্থান হতে দেবে না, সে জলটা এখান থেকে নেবে। কতক্ষণ নেবে? যতক্ষণ বাতাস ঢোকা অথবা জল শেষ হয়ে যায় অথবা বাতাস ঢুকতে পারে। হ্যাঁ, মানে যদি পাইপটা একটু উঁচুতে থাকে তাহলে জলটা আসলে এই পর্যন্ত শেষ হবে, তারপরে তো বাতাস ঢুকে যেতে পারবে, ফলে তখন আর এই এই কাজটা চলবে না। আবার পাইপটা যদি একটু ছোট হতো, এই এদিকে এইচ ওয়ান থেকে এই পর্যন্ত উপর দিকে থাকতো, তখন এইটা এই এইচ ওয়ানটা যদি বেশি হতো তার মানে পি টুটা বেশি, তখন এদিক থেকে জলটা ঘুরে আসতো। এটা অনেক সময় হয়, এই সাইফনে কাজ করতে গিয়ে অনেক সময় ডান দিকে নিচু জমি না পেলে জলটা আবার ব্যাকে চলে আসছে। তো এইখানে যে আমরা পরীক্ষাটা করলাম সেও এরকম। হুম, সে কী করলাম, একটা পাইপ আছে, জলটা ঢালছিলাম, দিয়ে একটা উচ্চতার পরে জল যে বেশি হলে এদিকে পড়ে যাচ্ছে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। এবার এরপরে যদি ওই অংশটাকে ডুবিয়ে দিই, বোতলের অংশটাকে, এই অংশটাকে, এর মধ্যে যতটা পরিমাণ প্লাস্টিক আছে, এই মোটা অংশ এইখানটায় বেশ অনেকটা প্লাস্টিক আছে, সেটা ডুবালে এই জলের স্তর কিছুটা তো উঠবে, তো কিছুটা উঠলে এই জলটা পাইপের মধ্যে ঢুকে আসবে। হুম, জলটা কিছুটা ঢুকে আসবে, তো এলেই এটা এই রকমই একটা সাইফনের ক্রিয়া হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ভেতরের পাইপটা আসলে এই বাইরের পাইপের মতো হয়ে যাচ্ছে, এটা নিচ বাইরে একটু নিচের দিকেই আছে, আর এই ভেতরের যে কালো পাইপটা এবং এই যে সাদা বোতলের অংশ, এর মাঝখানের অংশগুলো হচ্ছে এই ভেতরের পাইপের মতো, এই পাইপটার মতো কাজ করছে। হ্যাঁ, অর্থাৎ একটা সাইফন ক্রিয়া চললো। কতক্ষণ চলবে না, যতক্ষণ এদের দিয়ে বাতাস ঢুকতে পেরে যাবে তখন আর হবে না, অথবা যদি এখানে ছিদ্র থাকতো তাহলে হতো না। হ্যাঁ, এবার এটা কি সব বোতল দিয়ে হবে না? সব বোতল দিয়ে হবে না। খুব পাতলা বোতল টোতল হলে এই জলের লেভেলটা সামান্য একটু উঠতে হবে, উঠে এইখানে ঢুকে এই পর্যন্ত চলে আসতে হবে, কমপক্ষে এই পর্যন্ত চলে আসতে হবে। অর্থাৎ এই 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 পাইপটা যদি খুব মোটা একটা পাইপ নিয়ে নিই তাহলে এই সাইফনের কাজটা হবে না, মানে এই প্রক্রিয়াটা হবে না। তার কারণ এই এই এ যতটা জল উপরের দিকে তুলবে ততটা মানে এখানে মোটা, মাঝখানে একটা মোটা পাইপ থাকলো, তার তো ভর্তি করতে অনেক জল লাগবে, তা ততটাই অতিরিক্ত উপরের দিকে উঠবে কি করে? ফলে এটা মেজারমেন্ট খুব সুন্দর আর কি, মানে পেনের পাইপ টাইপগুলো হলে খুব সুন্দর হয়, সরু আছে। আর এইটার আয়তন মানে এই যে চারপাশের অংশের আয়তন, এছাড়া ভেতরে যখন আমি হঠাৎ করে চেপে দিচ্ছি সেখানে বাতাস কিছু থাকতেও পারে, হুম, সেই চাপেও জল কিছুটা উপরের দিকে উঠতে পারে, কিন্তু সমান সমান করলেই পরীক্ষাটা খুব ভালো হয় আর কি। হ্যাঁ, যেহেতু বাতাস হচ্ছে প্রসারণ সংকোচন ঘটে, তো সেই কারণে বাতাস না থাকলেই পরীক্ষাটা ভালো হবে। আর বাতাস থাকলে সে শেষ পর্যন্ত ওই বাতাসটা ওর মধ্যে আটকেই থেকে যাবে যতক্ষণ না জল শেষ হচ্ছে, দিয়ে কাজটা চলবে। মোটামুটি ব্যাপারটা বোঝা গেল। এবং যারা মূর্তি টুর্তি বানায় তারা কি করে, এখানে একটা মূর্তি টুর্তি বসিয়ে দেয়। হ্যাঁ, এরকম একটা মূর্তি বসিয়ে দিল, ভেতর থেকে এই পাইপটা নিচের দিকে থাকে। তা বললো, তাকে বললো যে ডুবিয়ে দেখাও দেখি। এবার বলে এখানে ডুবাচ্ছে ডুবাচ্ছে, এই যখন এই লেভেলে চলে আসছে, এই লেভেলে, তখন এর ভিতর দিয়ে জলটা ঢুকে যাচ্ছে, তখন সব জল আবার শেষ হয়ে যাচ্ছে, মানে পা পর্যন্ত। ফলে এরকম একটা মূর্তিকেও বসিয়ে দিতে পারে, ফলে দিয়ে লোকজনকে বোকা বানাচ্ছে। যাই হোক, আমরা সাইফনের ক্রিয়ার দ্বারা এই সুন্দর মজার পরীক্ষাটি করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে এবং যারা করবে পরীক্ষাটি তারা অবশ্যই প্রত্যেকে করার চেষ্টা করবে, খুব একটা কঠিন ব্যাপার না। হ্যাঁ, এইভাবে তৈরি করা হয়েছে বোতলের এই এই অংশটা কিন্তু সিল করা আছে সুন্দর করে, জলটা যাতে বেরোতে না পারে বা বাতাসও ঢুকতে না পারে। হ্যাঁ, আর এইখানে একটু খাঁজ খাঁজ করে কেটে দেওয়া হয়েছে, তার কারণ কোনো সময় আবার এটা যদি ঢাকা দিয়ে দিই তাহলে এই নিচের অংশের সঙ্গে যদি খুব চেপে বসে যায়, হ্যাঁ, তো সেক্ষেত্রে জলটাকে তো ঢুকতে দিতে হবে। আর এই পাইপের যে ভেতরে যতটা পাইপ তার থেকে একটু বড় করা আছে লম্বায়। হ্যাঁ, তো এটা বিভিন্নভাবে পরীক্ষা করে দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে। আশা করি সবাই করবে এবং যারা করবে তারা কমেন্টে তার ছবি টবিগুলো দেবে, ভালো লাগবে। সবাই ভালো থাকবে।